হ্যালো বন্ধুরা, কালকে সন্ধ্যে চিকেন খেতে খুব ইচ্ছে করছিল, তাই জন্য চিকেন কেনার জন্য চলে আসলাম মার্কেটে। মার্কেট থেকে চিকেন কিনে বাড়ির দিকে বেরিয়ে পড়লাম। বাড়ির সামনে এসে বাইক থেকে চিকেনটাকে নামিয়ে চলে আসলাম বাড়ির ভিতরে। বাড়িতে এসে মায়ের হাতে চিকেনটা দিয়ে বলি, মা আজকে সুন্দর করে চিকেনটা বানিয়ে দেবা। মা বললো আমি আজকে পারবো না, তাই জন্য নিজের হাতে কোটা বাছা করে নিলাম, মশলা তৈরি করে নিলাম। গ্যাসটাকে জ্বালিয়ে ফেললাম, কড়াইয়ে একটু বাটার দিয়ে ফেললাম। বাটার দেওয়ার পরে হালকা পরিমাণে সর্ষের তেল দিলাম। গোটা মশলা দিয়ে হালকা করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকেও হালকা করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে কাঁচা চিকেনটা দিয়ে দিলাম। দেওয়ার পরে নাড়িয়ে নিলাম। মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। কষানো হয়ে গেল। ফাইনাল লুক চিকেনের। খেয়ে দেখবো এখন কেমন হয়েছে। খেয়ে তো খুব সুন্দর লাগলো। ও সেই, যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও।